নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে একটা ওয়েব সিরিজ নিয়ে যেটার নাম হচ্ছে Aka। তো Aka বলে একটা নতুন ওয়েব সিরিজ বেরিয়েছে, যেখানে আমরা লিড চরিত্রে আফরান নিশো এবং নাবিলাকে দেখতে পাই। তো ওয়েব সিরিজটা অ্যাকচুয়ালিতে কেমন লাগলো, ভালো নাকি খারাপ, বা বিকি জায়েদ তার যে ওয়েব সিরিজগুলো হয় বাংলাদেশে সেগুলো আমার খুবই ভালো লাগে। তার মধ্যে একটা নতুন কিছু ভাব থাকে, তার মধ্যে একটা নতুন কিছু করার ক্ষমতা থাকে এবং সত্যি সেগুলো তো খুব সুন্দরভাবে আমাদের সামনে প্রেজেন্ট করে, সেগুলো দেখে সত্যি আমরা মস্তি পাই। তো এই যে Aka বলে যে ওয়েব সিরিজটা, সেটাকে আমাদেরকে মস্তি দিতে পারে। আমি শুধু এটুকুই বলবো, একটা ভালো ওয়েব সিরিজ, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এবার তবে নতুনত্ব কিছু নেই, তবে অবশ্যই ওয়েব সিরিজটা বেশ ভালো, আপনাদের কিন্তু ভালো লাগতে চলেছে। তো গল্পটা ওয়েব সিরিজের ছোট্ট করে যদি গল্পটার কথা আমি আসি, তো গল্প বিষয়ে যাওয়ার আগে একটা কথা বলবো আপনাদেরকে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথমত গল্পটা যদি বলি, একজন পরিবারকে দেখানো হচ্ছে, সেই পরিবারের তার বাবা তাদের জন্য বিরিয়ানি নিয়ে আসছে এবং তারপর আমরা দেখতে পাচ্ছি সেই বিরিয়ানি খাওয়ার পর সেই পরিবারটা মারা যাচ্ছে, কারণ বিরিয়ানির মধ্যে বিষ মেশানো থাকছে এবং নিজেও কিন্তু ফাঁসি দিয়ে মারা যাচ্ছে। এবং তারপর হঠাৎ করে একটা ঘটনায় ফিরে ফিরে আসা হয় 25 বছর পর, এবং দেখা যাচ্ছে যে তার যে বিরিয়ানি খাওয়ানোর সময় তার যে ছেলেটা বেঁচে আছে, সেই ছেলেটা তার চাচার কাছে মানুষ হচ্ছে এবং তারপর তার 25 বছরের সময় তার লাইফে কী হচ্ছে, সে কী কী সমস্যার মুখে পড়ছে, প্রত্যেকে তাকে কীভাবে দুর্ব্যবহার করছে তার সাথে, এবং সে কীভাবে ফ্যান ফলোয়িং এবং টাকার লোভে মানুষকে খুন করছে, সেইটাই হচ্ছে ওয়েব সিরিজ যেটার নাম হচ্ছে Aka। এবং এই Aka আসলে কী এবং তার অ্যাকচুয়ালি আঁকার অর্থ কী, Aka কী কাজ করে, সে সমস্ত কিছু জানতে গেলে আপনাকে ওয়েব সিরিজটা দেখতে হবে। তো দেখুন, প্রথমত এখানে আমাকে প্রথম যেটা প্রশংসা করবো সেটা হচ্ছে আফরান নিশোর পারফরমেন্স। আফরান নিশো এই ছবিতে যা কাজ করেছে না বস, সেরা সেরা। তার যে লুক বলি, তার হাঁটা চলা বলি, তার ওই যে মানে মাঝে মাঝে ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছে, ওই জায়গাগুলো দেখার মতো ছিল। এবং মানে আফরান নিশোর সাথে নাবিলার কেমিস্ট্রি যে দারুণভাবে ওয়ার্ক করেছে সেটা বলবো না, তবে ঠিকঠাক, খুব একটা দারুণ খারাপ কিছু লাগেনি। এবং যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করা হয়েছে সেটা বেশ ভালো, খুন করার প্যাটার্নটা দেখতে ভালো লাগে। এবং অবশ্যই বিকি জায়েদের ছবি মানে ওয়েব সিরিজ মানে সেই ছবির মধ্যে একটা বেশ অন্যরকম কিছু বিষয় থাকবে, সেটা কিন্তু পেয়েছি। এবার এই যে ধরুন এটা একটা সাইকো থ্রিলার সিনেমা। এবার থ্রিলার ছবি মানে আমাদের মধ্যে একটা অন্যরকম এক্সপেকটেশন জেগে দেয়, কারণ আমরা এত বেশি থ্রিলার দেখছি বর্তমানে। আগে থ্রিলার কম হতো, কিন্তু এখন বর্তমানে সব ইন্ডাস্ট্রি থেকেই প্রত্যেক বছর প্রায় 8টা 7টা 5টা 6টা করে থ্রিলার ছবি এসেই যায়। তো থ্রিলার ছবিগুলো এতটাই বেশি হয়ে গেছে যে যার কারণে আমরা যে কোনো জিনিস সহজেই প্রেডিক্ট করতে পেরে যাই। তো এইটা আমাদের কাছে নতুনত্ব কিছু নিয়ে আসতে পারে না, বাট ওভারঅল যদি আমি ওয়েব সিরিজটার কথা বলি, আমার ওয়েব সিরিজটা কিন্তু বেশ ভালো একটা ওয়েব সিরিজ, আমাকে কিন্তু বেশ মজা দিতে পেরেছি। তো তোমরা যারা যারা ওয়েব সিরিজটা দেখেছো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছে পরে ভিডিওতে।